এই ড্রেসটা নিয়ে তোমাদের অনেক কোয়ারিজ ছিল, আমি কোথা থেকে ড্রেসটা নিয়েছি অ্যান্ড আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম, লোকেশনটা জানতে চেয়েছো অনেকেই। সো ভাবলাম আজকের এই ভিডিওতে তোমাদের ড্রেস ডিটেলস, লোকেশন অ্যান্ড আমরা সেদিন কি কি করেছিলাম ফ্রেন্ডরা মিলে সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমার প্রচন্ড পরিমাণ মুড সুইং হয়, জানি না কার কার সাথে তোমাদের এরকম হয়, বাট ইদানিং একটু বেশি হচ্ছে। যেমন ফ্রেন্ডদের সাথে আমি মিট করতে বের হবো, এখন কোন ড্রেসটা পরবো সেটাই সিলেক্ট করতে করতে আমার অনেক টাইম লেগে যায়। আমরা দুই ফ্রেন্ড মিলে ড্রেসের কালারটা ম্যাচিং করার ট্রাই করছিলাম, বাট আমার মুড সুইং দেখে আমার ফ্রেন্ডেরও মুড সুইং উঠে যায়। একটা টাইমে আমরা দুইজন দুই কালার ড্রেস পরে ফেলি। আমি জাস্ট সকালবেলায় সিলেক্ট করেছি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটা আমি পরবো। আর যদি আমি এই ড্রেসটা অনেক আগে একবার পরেছিলাম, ছবিও পেজে পোস্ট করেছি, তখন পেজ লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম যে কোথা থেকে আমি ড্রেসটা পারচেস করেছি। বাট এত লং টাইম পর ড্রেসটা আবার রিপিট করাতে তোমরা অনেকেই ভুলে গিয়েছো। এনিওয়েজ, এই ড্রেসটা আমি অনেক আগে কিনেছিলাম, তিনটা একসাথে, Trends by Mariam Facebook page থেকে। এই ফার্স্ট টাইম ভার্সিটির ফ্রেন্ডদের সাথে মিট করতে যাব, এই প্ল্যানটা আমরা বেশ কয়েকদিন আগে থেকেই শুরু করেছিলাম। আজকে ফাইনালি ডেটটা পড়ে। আর ইদানিং আমি প্রচুর পরিমাণে বিজি থাকার কারণে আমি রেগুলার কোনো ভিডিও আপলোড করতে পারছি না, সেই সাথে মাথা ব্যথা তো একদমই পিছন ছাড়ছে না। তো যাই হোক, এরপর আমি বের হয়ে গেলাম। সকাল 11টা যাওয়ার কথা ছিল, বাট আমি অ্যাজ অলওয়েজ লেট। আমি প্রায় 11:30টার দিকে রেস্টুরেন্টে পৌঁছাই। আমরা দুই বোনই যখনই কোথাও যাই তখন ভাইয়াও আমাদের সাথে সাথে বাইক দিয়ে যেতে থাকে। আমার এখনও মনে আছে যখন আমরা কলেজে পিকনিকে যাই তখন ঠিক এভাবে যতক্ষণ আমাদের বাস ছাড়ে ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সাথেই ছিল। ফার্স্টে আমরা সবাই ভেবেছিলাম যে ভাইয়া আপু আর আমাকে হয়তো রেস্টুরেন্টে রেখেই চলে আসবে। আর প্লেসটা অনেক সুন্দর, প্লাস অনেক সিট খালি ছিল। সো আপু আর ভাইয়া অন্য একটা সিটে বসছে আর আমি আমার ফ্রেন্ডদের সাথে ছিলাম। আর রেস্টুরেন্টে ঢুকতেই সুন্দর এই মিররটা দেখলাম, এখানে কিছু ভিডিও করে ফ্রেন্ডদের সাথে দেখা করলাম। মাশাল্লাহ সবাইকে সেদিন অনেক সুন্দর লাগছিল, সবাই কমেন্টে মাশাল্লাহ বলে যাবে। আর এই পার্টটাতে আমি সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম যে সবাই একসাথে একটা ফ্লাই কিস দিব। সো ডান। আমরা মেয়েরা খুবই মিশুক, বিশেষ করে আমার ফ্রেন্ডরা আমার মতোই, এটা আমার খুব বেশি ভালো লাগে, ওরা খুব মিশে, আমিও ইজিলি সবার সাথে মিশে যেতে পারি, এটা আমার খুব ভালো একটা দিক সবাই বলে। যাই হোক, সবাই অনেক হাসাহাসি করছিলাম অ্যান্ড অনেক সুন্দর সুন্দর পিকচার্স ভিডিও করেছি, পিকচার্স অলরেডি আমি পোস্ট করে দিয়েছি। আর এই ভিডিওটা আমার খুবই পছন্দ, এটা আমি সিঙ্গেল এডিট করে দেন পেজে পোস্ট করে দিব। এখানে যদিও আমাদের আরও ফ্রেন্ডদের আসার কথা ছিল, বাট আনফর্চুনেটলি তারা কোনো না কোনো প্রবলেমের কারণে আসতে পারেনি। বাট আমরা এই কজন অনেক বেশি এনজয় করেছিলাম। অ্যান্ড আমরা ফুড অর্ডার করে দিয়েছি, ফুড আসতে প্রায় 30 মিনিটস টাইম লাগবে। সো এইটুক টাইমে আমরা সবাই একটু দেখছিলাম রেস্টুরেন্টটা। এইখানে সবাই একটা বিষয় নিয়ে খুবই হাসাহাসি করছিল, সেটা ভিডিওতে নাই বলি। আর সেদিন গ্রুপ পিকচার্স তুলতে তুলতে আমি সিঙ্গেল ছবি খুবই কমই তুলেছিলাম। এনিওয়েজ, আসো এবার রেস্টুরেন্টের লোকেশনটা বলি তোমাদের। এইটা হচ্ছে ক্রাশ স্টেশন, যেটার লোকেশন হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ডের সামনে। এরপরে আমাদের ফুড চলে আসে। এবার চলো ফুডের সম্পর্কে তোমাদের কিছু বলি। এই ফুড নিয়ে আমার ফ্রেন্ডের সাথে ওয়েটারের একটা টাইপ সিন ক্রিয়েট হয়ে গিয়েছে, because of food এতটাই খারাপ ছিল, মানে আমরা লিটারেলি খেতে পারছিলাম না। আমি তো জাস্ট কয়েক চামচ রাইস মুখে দিয়েই দেন এটা রেখে চলে আসি। আর একটা সাইডে আমার বোন আর ভাইয়া বসে, ওরা দুইটা ড্রিঙ্কস অর্ডার করে অ্যান্ড এটা ট্রাই করার জন্য আমাকে ডেকে নিয়ে আসে, just try for this. And আমি এটা ট্রাই করার সাথে সাথে আমার মানে কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। ওদের খাবার যেমন তেমন, বাট ড্রিঙ্কসটা পারফেক্ট ছিল। ড্রিঙ্কস যেমন তেমন, বাট ফুডটা খুবই খারাপ ছিল।
বিশেষ করে চিকেনটা অনেক বেশি হার্ড থাকায় আমরা কেউ তেমনভাবে খেতে পারিনি, সো that সবাই অনেকেই খাবার নষ্ট করেছিল। রেস্টুরেন্টটা সুন্দর, বাট ফুড তত একটা ভালো লাগেনি আমার কাছে। এরপরে আমরা সবাই সুন্দর একটা ভিডিও করলাম। এই ভিডিওসটা মেক করার জন্য আমার একটা ফ্রেন্ডের প্ল্যান ছিল। আমরা মিট করি সকাল টাইমে, কারণ এই টাইমে একটু সবাই ফ্রি থাকে। This is my tomato friend. ওকে আমরা সবাই টমেটো বলে ডাকি, কারণ ও অনেক কিউট আর গোলমোলো একটু। এনিওয়েজ, এখানে আমরা সবাই মিলে গসিপ করছিলাম আমার বোনের বিয়ে নিয়ে, কারণ ওরা কেউ জানে না আমার বোনের যে এত লং টাইম বিয়ে হয়েছে। ওরা শোনার পর জাস্ট লিটারেলি অবাক হয়ে যায় যে এত লং টাইম, বাট ওরা ভেবেছিল যে নিউলি ম্যারিড হতে পারে। এরপরে কোনো রকম আমরা জাস্ট খাওয়া দাওয়া করি। অ্যান্ড এই সাইডে আমরা কিছু টিকটক ভিডিওস করি, যেটা আমি পেজে অলরেডি পোস্ট করে দিয়েছিলাম। টিকটক ভিডিওস করার সময় এত পরিমাণে ব্লুপার্স হয়েছে যা বলার মতো না। একটা ভিডিও প্রপারভাবে করার জন্য আমরা তিন চারবার উপরে ট্রাই করেছি বারবার। অ্যান্ড এইখানেই শেষ। আর দিনটা আসলে অনেক ভালো ছিল। অ্যান্ড নেক্সট ডেতে আমরা আবারও মিট করতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এইটাই হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে মিট আপের ভ্লগ। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফিজ।